আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে প্রাতঃভ্রমণে বেরিয়ে বগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে চা চক্রে বসেছেন সাংসদ দিলীপ ঘোষ। শুনে নিন কি বলেছেন তিনি।
ব্যানার্জি খালি বলেন টাকা নেই টাকা নেই, উনি জানেনই না পশ্চিমবাংলায় কত টাকা লুকিয়ে আছে, Kolkata র বুকে লুকিয়ে আছে, তাদের নিজেদের পার্টির লোকেদের কাছে টাকা লুকিয়ে আছে, আর সেটা কেন্দ্র সরকার জেনে গেছে কোথায় কত টাকা আছে, ইডি সিবিআই জেনে গেছে, তাই যেখান সেখান থেকে টাকা বেরোচ্ছে। এই যে লুট চলেছে পশ্চিমবাংলায় গত বারো বছর ধরে, যত অনৈতিক কাজ, যত বেনিয়ম সব Kolkata য়। আমি জানি না কী করে চলতে পারে বছরের পর বছর, কেন সিআইডি দেখতে পায় না, বিজেপি কী করছে কোথায় সিআইডি দেখতে পায়, পুলিশ দেখতে পায়, আর এই ধরনের দুর্নীতি দেখতে পায় না কেন? তো সেই সমস্ত পরিষ্কৃত হচ্ছে, আরও বেরোবে। নরেন্দ্র মোদী যে কাজ করেছেন তাকে আবার প্রধানমন্ত্রী করতে হবে, আরেকবার মোদী সরকার, তো তার কাজের প্রচারই তার কথা বলবে, তার কাজই মোদির কথা বলবে, সেটা আমরা লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য যত রকম সম্ভব মাধ্যমকে নেব, তার মধ্যে বই, পত্রপত্রিকা, লিফলেট সবই বানিয়ে লোকের কাছে নিয়ে যাব। না, অলরেডি গ্যাসের দাম বা পেট্রোল ডিজেলের দাম কমবে, সবাই আশা করছেন, কমবেও বটে, কিন্তু বিশ্ববাজারে যখন যুদ্ধ টুদ্ধ হয়েছে দাম বেড়েছে, তো বেড়েছিল, এখন দাম কমতে আরম্ভ করেছে, সাধারণ মানুষ তার লাভ পাক সেটা সরকারও চেষ্টা করবে। আর এ সমস্ত সুবিধা একমাত্র নরেন্দ্র মোদী দিতে পারেন, আর কারোর পক্ষে সম্ভব নয়, কারণ সবাইকে পরীক্ষা করা হয়ে গেছে। শুধু সোনিয়া গান্ধী নয়, দেশের সমস্ত প্রমুখ নেতা, ব্যবসায়ী, বিশিষ্ট ব্যক্তি, সেলিব্রিটি সবাইকে রাম মন্দিরের যে নির্মাতা, যে কমিটি, তারা আহ্বান করেছেন, আমন্ত্রণ করেছেন। তো এই যে বিরাট উৎসব চলছে, নতুন ভারতের প্রতিষ্ঠার দিন, সবার আসা উচিত। তাহলে লোক ভাববে যে এরা আমাদের ভারতের সঙ্গে নাই, তো সেই জন্য সবাই আসুন, সেই উৎসবে অংশগ্রহণ করুন। রামচন্দ্র কারো একার নয়, সবার। আর লোকে ভাবছে এটা বোধহয় বিজেপির, এটা বিজেপির নয়, সাধু সন্তরা, বিশিষ্ট ব্যক্তিরা এই আন্দোলনে প্রায় চারশো ছিয়ানব্বই বছর ধরে এই আন্দোলন চলেছে, আর তার ফলে রামের প্রত্যাবর্তন হচ্ছে, সেই উৎসবে সবার অংশগ্রহণ করা উচিত।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।